হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দোকানে বসে কি দিয়ে ভাত খেলাম আর কত দ্রুত খেলাম অবশ্যই দেখবেন। হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে কই মাছ দিয়ে আম্মু রান্না করছে সকালবেলা। অবশ্য আমার কষ্ট করে রান্না করতে হয় না, আম্মু অনেক কষ্ট করে সকালবেলা ভোরবেলা উঠে রান্না করে দেয়। আর দুপুরের লাঞ্চে আমি দোকানে বসে বসে এভাবে খাই। আর আম্মুকে, বাড়ির সবাইকে খুব খুব মিস করি। একা একা যখন বসে বসে আমি দুপুরবেলা ভাত খাই আমার ছোট্ট শপে, তখন আমি আব্বু, আম্মু, আমার ছেলে, ফুল ফ্যামিলি, এভরিথিং সবাইকে আমি খুব মিস করি। তাই আর কি একটু ভিডিও করলাম। জানি না কে কি ভাববে, কে কি বলবে, সে যে যাই বলুক, কিন্তু খাবারটা খেতে বসে অবশ্যই বাসার সবাইকে অনেক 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 মিস করতেছিলাম। আর অবশ্য আমি এত বড় হয়ে গেছি, এখনো কাটা বেছে মাছ খেতে পারি না, কাটার ভয়তে মাছ খাইতেই পারি না। অবশ্য আমি মাছ ধরতে ভালোবাসি, ধরতে পছন্দ করি, নদী থেকে হোক বিল থেকে হোক মাছ ধরতে আমার খুবই ভালো লাগে, খুবই আনন্দ হয়। কিন্তু দুঃখের বিষয় যে আমি মাছের কাঁটা বেছে মাছ খেতে পারি না। তা অনেকে অনেক কথা বলে, এত বড় মেয়ে কেন মাছের কাঁটা বেছে খেতে পারে না। অবশ্য মাছ খেলেই মাছের কাঁটা গলায় বিঁধবেই। এর জন্য আজকে থেকে আমি ট্রাই করতেছি যে মাছের কাঁটা সহ একবারেই খেয়ে ফেলবো, দেখি কি হয়। অনেকে অনেক কথা বলে, যেহেতু বাজারে থাকি, মাছ না খাই বা মাছের কাঁটা বাছার ভয়তে মাছ খাই না। অনেকেই আমাকে কাঁটা বেছে দেয়, বাট নাম বলবো না, আমার মামা আছে, বাট আমরা অনেক কয়েকজনই একসাথে খেতে বসি। আজকে আমি একাই বসছি, অবশ্য মামারা এখানে নাই, অবশ্য তারা মোকামে গেছে। তাই আমি আজকে দোকানের ভিতরে বসে মানে আস্তে আস্তে খাচ্ছি। আর মানে চিন্তা করছি আজকে মাছের কাঁটা পুরোটাই চিবায়ে খাবো। কিন্তু আসলেই মানে খাবারটা এত ভালো লাগতেছিল, মানে বলে বোঝাতে পারবো না। আর অরিজিনালি খুব ক্ষুধা লাগছিল। আর অবশ্যই কেউ বাজে কমেন্ট করবেন না, মনে হচ্ছে দেখি আমি বা হাতে খাচ্ছি, কিন্তু না, আমি কিন্তু ডান হাতেই খাচ্ছি। ক্যামেরাতে দেখা যাচ্ছে যে আমি বা হাতে খাচ্ছি। অবশ্য কই মাছ, মাছটাও খুব মানে সুস্বাদু ছিল, বাট আমি তো মাছ খাই না। তারপরও আজকে থেকে মানে নিয়ত করছি যে সবসময় মাছের কাঁটা বেছে নিজে একা একাই খাবো। অবশ্য ভাত খেতে বসলে আম্মু, ছোট ভাই, তারপর আমার ছেলে, অবশ্য সবাই আমাকে মাছের কাঁটা বেছে দেয়। যেহেতু এখন নাকি অনেক বড় হয়ে গেছি, তাই একা একাই কাঁটা বেছেই খেতে হবে। যাই হোক, আজকে মানে খাবারটা এত ভালো হয়েছে তার জন্য একদম মানে প্লেট চেটে চেটেই খাচ্ছি, হাত চেটে চেটে খাচ্ছি, যে কাঁটা চিবাই চিবাই খাচ্ছি। অবশ্য খেতে খেতে সামনে কাস্টমার আসছিল, বাট বললাম তাদেরকে বসতে, কিছু করার নেই। মনে হচ্ছিল আজকে একা একা খেতে বসে তো অনেককেই মিস করছি, আর একদম প্লেট ক্লিয়ার করে খেয়ে গেছি, বাট মনে হচ্ছিল অনেক কিছুই। যাই হোক, অনেক ভালো লাগলো। আর এই যে খাবার শেষ করে উঠে বসলাম। সবাই কেমন আছেন, কে কোথা থেকে দেখছেন, কে কি দুপুরে লাঞ্চ করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আর আমার এই ছোট্ট শপে আসার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আমার এই ছোট্ট শপের ঠিকানা হচ্ছে Jibannagar Alia super market, online shop. সবাই আসবেন। আসসালামু আলাইকুম।